চমৎকার একটি গান গাইবেন আজকে আমাদের প্রিয় শিল্পী আলফাজ খান। আপনি গানটি টান দেন, দর্শকরা শুনুক।
ওরে সালমারে, আমারে বলিয়া রে তুই বলছি রে তুই থাকবি সুখে, আমারে তুই কথা দিলি, গেলি আবার পরে রে জানি। হায় রে সালমা, সুখ গেলে তোর কোথায় রে? আমারে কান্দাইয়া সুখ পাবি কি জীবনে? সালমারে তুই ভাবলি না তোর জীবনে। ওহো সালমারে, তোরি আশায় থাকি আমি এই না দুনিয়াতে। সুখ যদি তুই না পাস মুরে, আবার চইলাই আসিস ফিরে। আরে সুখ যদি তুই না পাস ঘুরে, আবার আসিস আমার ফিরে। সুখ কিন্তু তুই পাবি রে তুই আইলে এই জাগাতে। ওরে সালমারে, কেন রে তুই কান্দাইলি তুই দুঃখ আমারে? হায় রে সালমারে, কেন রে তুই দুঃখ দিলি আমার জীবনে? যদি রে তোর দুঃখ থাকে, সুখ পাবি না কপাল খুঁজে। যদি রে তোর দুঃখ থাকে, সুখ পাবি না কপাল খুঁজে। সুখ যদি তুই পাইতে চাস, আবার ফিরে আসিস রে। ওরে সালমারে, তোর কারণে তা আগবো বসে রে। হাই রে সালমারে, সুখ যদি না পাস ঘুরে, আবার আসিস ফিরে। হাই রে সালমারে, সুখ যদি তুই না পাস ঘুরে, আবার আসিস ফিরে। টাকা পয়সা হাতের ছাতা, হায় রে, টাকা পয়সা হাতের ছাতা, সুখ পাবি না ঘুইরা ফিরা। টাকা পয়সা হাতের ছাতা, সুখ পাবি না ঘুইরা ফিরা। সুখ যদি তুই না পাস ঘুরে, আবার আসিস ফিরে। ও সালমারে, আমি আলফা শিল্পী বলি, তোর যদি সুখ না হয় ঘুরি। তো আমি আলফা শিল্পী বলি, তোর যদি সুখ না হয় ঘুরি, সুখ না থাকলে এই কপালে আবার আসিস ফিরে। হাইরে সালমারে, টাকা পয়সা হাতের ময়লা, সুখ মিলে না রে সালমা, টাকা পয়সা হাতের ময়লা, সুখ মিলে না রে। যতই হস তুই কোটিপতি, আমি হলাম গরিব ছেলে। যতই হস তুই কোটিপতি, আমি হলাম গরিব ছেলে। তোর সেতে যে সুখী আছি সারা জীবন ভরে। ও সালমারে, সুখ যদি তুই না পাস ঘুরে, আবারে তুই আসিস ফিরে। সুখ যদি তুই না পাস ঘুরে, আবারও তুই আসিস ফিরে। সুখ পাবি আমার কাছে আইলে সালমা ঘুরে।
খুব সুন্দর চমৎকার একটি গান গাইলেন আমাদের প্রিয় শিল্পী আলফাজ খান। অবশ্যই গানটি ভালো লাগিলে লাইক, কমেন্ট, শেয়ার করিবেন। কি বলেন আপনি?
আলহামদুলিল্লাহ, যদি গানটা ভালো লাগে এই আলফাজকে সালাম দিবেন। আসসালামু আলাইকুম। লাইক করবেন, শেয়ার করবেন।
ধন্যবাদ, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে।